চাচা, আমি আরেকটা জিনিস জানি, বলবো? এই বলবো, চাচির কাছ থেকে শুনেছিলাম
হ্যাঁ বল।
বল।
বৃহস্পতিবারে বলে বাঁশ কাটা যায় না।
হ্যাঁ তাই তো, তোর চাচি ঠিকই কয়েছে।
যারা বলে বৃহস্পতিবারে বাঁশ কাটা যায় না, ওরা মরে গেলি কলা গাছ দিয়ে মাটি দিতে হবে। কি ঠিক তো?
হুম,
আর আমার দাদিরা বলতো প্রথম সন্তান মারা গেলেই দ্বিতীয় সন্তানের কান ফুরা দিতে হয়, তাহলে হায়াত বাইরে যায়।
কান ফুরালি যদি হায়াত বেড়ে যায় তাহলে আমার কাকার আজকেই কান ফুরা দেব।
এই হ্যাঁ হ্যাঁ, তাহলে কাকারও হায়াত বাড়ি যাবে। আজ বিকালে যেহেতু চলে যাবে, চল তোর কুদ্দু চাচার বাড়িতে ঘুরাই নিয়ে আসি।
হুম, হ্যাঁ চলো যাই।
আসলে তো 2 দিনের বেশি থাকিস নে।
হ, মাদ্রাসায় ছুটি বেশি দেয় না তো।
ওই দেখ কাকা এখানে। কাকা আসসালামু আলাইকুম।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা কেমন আছো?
আলহামদুলিল্লাহ কাকা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালোই। তো বসো।
না কাকা বসছি নে, ওর আবার মাদ্রাসা যাওয়ার সময় হয়ে যাচ্ছে তো, তা মনে করলাম আপনার বাড়িতে একটু ঘুরে আসি, চাচির সাথেও একটু দেখা হবে না, এই আর কি।
ও আচ্ছা, শোনো, চলে যখন যাচ্ছ দুইটা কথা বলি, মনোযোগ দিয়ে শুনবা। সামনে যেহেতু পরীক্ষা, খবরদার পরীক্ষার দিন কিন্তু ডিম খেয়া যাবা না, খালি কিন্তু ফেল করবা না।
চাচা, যারা পরীক্ষায় ফেল করে ওরা মনে হয় ডিম খাইয়ে যায় নাকি?
ভাইস্তে, তুমি কি আমার সাথে ইয়ার কি করছো?
কি যে বলেন চাচা, আপনার সাথেই আর কি করবো কেন?
চাচা তাড়াতাড়ি চলো,
হ্যাঁ
নতুন বৌমা আছে, গাড়িতে কোলে করে নামাতে হবে, তাড়াতাড়ি চলো।
কে রে ভাই, নতুন বোমাকে খুঁড়া নাকি?
আচ্ছা, তোরা কি করতে চাচ্ছিস? আমরা এতদিন যা জানিয়ে আসলাম, বাপদাদারা যা করিয়ে আসলো, এসব কি তাহলে ভুল?
এই কাকা বাদ দেন তো, আপনি আগে চলেন, বৌমার কোলে করে নিয়ে যেয়ে একটা নরম জায়গায় বসাতে হবে।
হ হ,
এ ছোট ভাই, বোমাকে ডিম নাকি যে শক্ত জায়গায় বসালে ফাইটে যাবি নি?
শালার।
আমরা শুনতাম জোড়া কলা খালি নাকি যমজ বাচ্চা হয়, এটা কি ভুল?
তাহলে চাচা এতদিন আমার 20 জোড়া হয়ে যেত।
আর আমার দাদিরা বলতো প্রথম সন্তান মারা গেলেই দ্বিতীয় সন্তানের কান ফুরা দিতে হয়, তাহলে হায়াত বাইরে যায়।
কান ফুরালি যদি হায়াত বেড়ে যায় তাহলে আমার কাকার আজকেই কান ফুরা দেব।
এই হ্যাঁ হ্যাঁ, তাহলে কাকারও হায়াত বাড়ে যাবে নি।
এ ভাই, আমার মারা যে বলতো রাত্রিবেলা এটি পানি নোংরা পানি বাইরে ফেলতে হয় না, ফেললে সমস্যা হয়, এইটাও কি ভুল?
ও সমস্যা না, তাহলে কাকা এক কাজ করতে হবে, রাত্রি রাইটে পানি নোংরা পানি সব খাইয়ে ফেলতে হবে।
ওই দেখো, এটি কোনো কথা হইল?
চাচা তাই তো এটাও জানেন মনে হয় আপনি, ব্যাঙ ডাকলে বৃষ্টি হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ, তুই একদম ঠিক বলেছিস।
তাহলে চিন্তা করো চাচা, তাহলে এক কাজ করা যাক, চৈত মাসে 2-3টে ব্যাংক ধরে নিয়ে আসতে হবে, নিয়ে এসে সবগুলোর উত্তম মাধ্যম দিতে হবে, আর ব্যাংক যখনই চিল্লাচিল্লি করবে তখনই বৃষ্টি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো আবার শুরু করল।
এই কাকা আমি চলে গেলাম। ধুর,
দাদা, আমার দাঁত পেরে গেছে, কি করব?
হ্যাঁ, ওই ইন্দ্র গর্ত মধ্যিকা নাই দাঁত বেকা উঠবিনি।
হ্যাঁ?
চাচা, ইন্দুর কি দাঁতের ডাক্তার নাকি? ওর কাছে দাঁত দিলে পারে দাঁত সোজা হয়ে যাবে।
না, এরা কি আমার পাগল পেল নাকি? হ্যাঁ, ধুর।
চাচা, এ চাচা, চাচা শোনেন, এদিক খেয়াল করেন, এসব হলো কুসংস্কার। কোরআনে হাদিসে এগুলো আছে?
না।
নেই। কোরআন হাদিসে এসব নেই। অনেক ক্ষেত্রে তো এসব কথা ছোট শিরিকের পর্যায়ে চলে যায়।
আর চাচা শোনেন, এই শিরকের গোনা আল্লাহ তাআলা মাফ করেন না।
এসব কুসংস্কার থেকে বের হয়ে আসতে হবে, ঠিক আছে?
হুম,
এই চল চাচা, ওর মাদ্রাসার সময় হয়ে যাচ্ছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, চল ভাই।
ঠিক আছে, আসি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, যাও। ওয়ালাইকুম আসসালাম।
আমাদের সমাজে এখনও এমন অনেক মানুষ আছেন যারা এই সমস্ত কুসংস্কারে বিশ্বাস করেন। ভিডিওটি শেয়ার করে তাদের কাছে পৌঁছে দিন, যেন তারাও নিজেদেরকে শুধরে নিতে পারেন।